আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা আমার পিছনে যেগুলো ঘর বাড়ি আসলে দেখতে পাচ্ছেন কিনা এটা আমি জানি না, এরকম বাড়ি দেখলে পারে নিজের কাছে একটা মনের কাছে একটা হিংসা মনে হয়, আবার খুব ভালো লাগে যে আপনার নিরিবিলি ওয়েদার, না কোনো কোলাহল, না কোনো আপনার গ্যাঞ্জাম, না কোনো গ্যাদারিং, কোনো কিছুই নেই। আপনার কত সুন্দর বাড়িগুলো, কিন্তু এখানে একটাই ঝামেলা, একটাই সমস্যা, সেটা হলো আপনার রোদ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপমাত্রা। নাছড়া আদারওয়াইজ মধ্যপ্রাচ্যে কোনো সমস্যা নেই। আপনি দেখুন যে আমার সাইডে যেগুলো বাড়িগুলো দেখা যাচ্ছে, রাস্তাঘাট দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি যে আমি বাংলা, আমি মনে হচ্ছে কি যে আমি ভালো একটা প্লেসে বা ভালো একটা, এটা কিন্তু একটা কলোনি এলাকা। হ্যাঁ, তো এখানকার রাস্তাঘাট কত সুন্দর প্ল্যানিং করে করা, ঘর ঘর বাড়িগুলো। ও মাই গড, কুকুর, এদেশের কুকুর কিন্তু আমি খুব ডেঞ্জার, আপনার কিছুই দেখে ভয় পায় না। আর আমি এদেশের ভাষাও বুঝি না ভালো মতো, আরবিও ভালো মতো পারি না। যদি কুকুর কথা কথা যদি আমাকে অ্যাটাক করে হয়তো আমি তাকে থামাতেও পারবো না। তো রাস্তাঘাটগুলো দেখুন, ঘর বাড়ি দেখুন, আইডিয়াল যেগুলো বাড়ি কয়, আইডিয়াল যেগুলো আপনার সিটি কয়, এই সিটিগুলোর মধ্যে এগুলো পড়ে। এটা কিন্তু বাড়ি না, আমি এর আগেও বলি, এটা কিন্তু বাড়ি না, এটা কিন্তু ই আপনার যে ধরেন না কলোনি, এটা একবার কলোনি, কোনো সিটি না, কোনো শহর না। কিন্তু প্রতিটি বাড়ির সামনেই কত সুন্দর করে আপনার, কত সুন্দর করে দেখুন বাড়িগুলো দেখুন, কত সুন্দর করে আপনার প্রতিটি বাড়ির সামনেই আপনার ই করে রাখছে আপনার ছোট ছোট গার্ডেন। আমাদের দেশে যেমন আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ লাগায়, কিন্তু এই দেশে তাপমাত্রা ওয়েদার অনেক হটের কারণে আপনার এই দেশে এগুলো হয় না। কিন্তু এই দেশে আবার প্রতিটি বাড়ির সামনে অন্য একটা জিনিস লাগায়, সে হলো কি আপনার হলো যে আঙুর গাছ। আপনি প্রতিটি বাড়ির সামনে, এই বাড়ির সামনে, প্রতিটি বাড়ির সামনে সুন্দর একটা জানলা করে, জানলার মাঝে। আর এই দেশে মাটি মানে একটা আলাদা পাওয়ার আছে। হুম, আলু গাছগুলো খুব সুন্দর হয়। এই দেখুন আমার পিছনে দেখুন এই আঙুর গাছগুলো, আমার পিছনে দেখুন, এই দেখুন আর একটা আঙুর গাছ আছে কত সুন্দর। আপনার বাংলাদেশের মাটিটা এই দেশে মাটির তো অনেক পার্থক্য আছে। আঙুর গাছ মনে হয় আমার মনে হয় স্যাঁতসেঁতে ওয়েদার বা নর্মাল ওয়েদারে হয় না, এই জন্যই আমাদের দেশে আঙুর গাছ হয় না। এই দেশে এত তাপমাত্রা, এত গরম, তার মাঝে কত সুন্দর সুন্দর গাছ আছে। আর এখন কিন্তু এই দেশে প্রায় আট নয় মাস কখনো কোনো বৃষ্টি হবে না, আট নয় মাস কোনো বৃষ্টি হবে না, তাপমাত্রা এরকমই থাকবে, হট থাকবে, গরম থাকবে। হ্যাঁ, তো এর মাঝেও যেসব গাছগাছালি হয়, আর এদিক পানিও আমাদের মতো এত সচরাচর পানি পাওয়া যায় না। হ্যাঁ, আমি দেখেছি। তারপরে এই দেশে কিছু কিছু গাছ আছে আপনার পানি ছাড়াই হয়। হ্যাঁ, তো ভিডিও যদি ভালো অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আর কোন রিলেটেড ভিডিও চান সবসময় কমেন্ট করে রাখবেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী টাইমে এই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো রাস্তাঘাট দেখুন, বাড়িঘর দেখুন, নিজের কাছে যারা মধ্যপ্রাচ্যের সম্পর্কে আইডিয়া হয় নাই, এক টাইমে আমিও ছিলাম যে এই বিদেশ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। আর এখন বর্তমান দেশে পৃথিবীর এমন একটা ডিজিটাল সার্ভিস চলে আসে যে আপনি যে কোনো দেশের যে কোনো জিনিস আপনি দেখতে চাইলে পারে ইউটিউবে সার্চ করলে পারেই আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের যা তো কাজ করি খাই, তো আমরা সবসময় সময় পাই না। তো যখন আমি সময় পাই আমি একটু ভালো জায়গা, একটু ভালো লোকেশন আমি দেখানোর চেষ্টা করি। তো তো ভিডিও স্ক্রিন দেখবেন আর আপনার মূল্যবান কমেন্টটি করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ।